আপনি এর পেছনের রহস্য জানেন? এই মহা সাফল্যের রহস্য হলো, তারা দুনিয়াতে আল্লাহ ছাড়া কাউকে ভয় করতেন না, তাকওয়া অবলম্বন করতেন। রাতের আঁধারে তারা আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়তেন, দিনে সাওম পালন করতেন, সম্পদের যাকাত আদায় করতেন, আল্লাহর নাজিলকৃত শরিয়ার সামনে কায় মনোবাক্যে আত্মসমর্পণ করতেন। আল্লাহর নাজিলকৃত শরিয়া ব্যতীত মানব রচিত সব কুফরি ও শিরকি সংবিধানকে মনে প্রাণে প্রত্যাখ্যান করতেন এবং রাষ্ট্র, সমাজ ও ব্যক্তি জীবনে সাধ্যের সবটুকু দিয়ে ইসলামী শরিয়াকে আঁকড়ে ধরতেন। কোনো কুফরি শক্তিকে তারা ভয় পেতেন না, কোনো শিরকি তন্ত্রমন্ত্র কিংবা রাষ্ট্র ব্যবস্থাকে তারা পরোয়া করতেন না। শরিয়ার প্রশ্নে কোনো শক্তিমান তাগুতি শাসন বা প্রশাসন তাদের দিলে কাঁপন ধরাতে পারত না। কখনো প্রকাশ্যে, কখনো গোপনে, কখনো পরিবার, বন্ধুবান্ধব কিংবা প্রতিবেশীদের কাছে, কখনো ভর জনতার মাহফিলে, কখনো ইন্টারনেটের বিস্তৃত ময়দানে তারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের আহ্বান জানাতেন। কারণ তাদের অন্তর জুড়ে ছিল আল্লাহর ভয়, মহান রাব্বুল আলামিনের ভয়। তাদেরকে দুনিয়ার সব তাগুতি শক্তির ভয়কে উপেক্ষা করতে শিখিয়েছিল। আখিরাতের ভয়, হাসরের ভয়, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় তাদেরকে নফস ও শয়তানের আনুগত্য থেকে দূরে সরিয়ে রেখেছিল। তাই আজ হাসরের ময়দানে সবাই যখন ভীত সন্ত্রস্ত, তখন তাদের কোনো ভয় নেই, দুঃখ নেই, পেরেশানি নেই। এটি হলো তাদের এই মহাসাফল্যের মূল রহস্য। কোরআন নিজেই তাদের বক্তব্য তুলে ধরছে, ইন্না নাখাফু মির রাব্বিনা ইয়াওমান আবুসান কামতারিরা। আমরা আমাদের রবের তরফ থেকে এক কঠিন ও বিপদময় দিনের ভয় করি। প্রিয় ভাই ও বোন।